হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আজকে ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন, বর্তমান সবাই ফেসবুকে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সেটা পাওয়া অনেকই কষ্টকর এবং অনেকটা সহজ। তো এটা কি করলে এবং কিভাবে করলে, কি গাইডলাইন মেনে কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই পেতে পারেন এবং কি অমান্য করলে এবং কি করলে আপনারা পাবেন না, তো সেটা আজকে ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন। তো দেখেন, আগে ছিল ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার, কিন্তু বর্তমান সবাই তিন হাজার, দুই হাজার এবং পাঁচশো ফলোয়ার নিয়ে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। তো কেন পাচ্ছে, কিসের জন্য পাচ্ছে, এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল টপিকস। আপনার পেজেও কি হাজার হাজার ফলোয়ার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তো কি কি ভুল রয়েছে এবং কি কি সমস্যা রয়েছে আপনার পেজে কিংবা প্রোফাইলে, তো সেটা আজকে ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো কিছুদিন যাবৎ মনিটাইজেশন অফ ছিল, ফেসবুক কোম্পানি দিচ্ছিল না। তো এখন বর্তমান সবাই কিছুদিন ধরে সবাইকে একে একে সবাইকে মনিটাইজেশন দিচ্ছে। তো কিসের জন্য দিচ্ছে? এবং পাঁচ হাজার পাঁচশো ফলোয়ার এবং দুই হাজার ফলোয়ার কিংবা তিন হাজার ফলোয়ার এবং খুব কম ফলোয়ার নিয়ে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, তো তারা তারা কী কী রুলস ফলো করতেছে এবং যারা হাজার হাজার ফলোয়ার নিয়েও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আপনার সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে, তা নাহলে আপনি কিছুই বুঝবেন না এবং কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেনও না। তো চলুন মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি যেটা আপনাদের দেখাবো যে ফ্রেশ নাই এমন একটি পেজ দেখাবো যে পেজটা মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা নাই। তো থ্রি ডটে ক্লিক করবো আমি। থ্রি ডটে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবো। তারপর হচ্ছে নিচে আপনারা দেখতে পাবেন এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করবেন। তো এই যে দেখতে পারবেন এখানে যে সাপোর্ট ইনবক্স রয়েছে, তো এই সাপোর্ট ইনবক্স ক্লিক করবেন। তো দেখেন এই পেজটা কিন্তু ক্লিয়ার নাই। দেখেন এখানে এইটা হলো নাম চেঞ্জের, এইগুলো নাম চেঞ্জের, কিন্তু এটা অন্য একটি সমস্যার জন্য এটা এসেছে। তো আপনারা ক্লিক করবেন ইউর অ্যালার্টসে। তো ইউর অ্যালার্টসে ক্লিক করলাম, দেখেন এখানে চার পাঁচবার রিস্টেক খাওয়া আছে, এই একবার, এই একবার, এই একবার। মানে হচ্ছে এই যে এটা একটা লাইভের জন্য হয়েছে, এটা একটা লাইভের জন্য হয়েছে। আর এরা ভায়োলেশন কোনো যেটা কমিউনিটি স্ট্যান্ডার্ড অবলম্বন করছে ফেসবুকের সেটা। তো এখন আবার উপরের দিকে উপরেরটা চেক করবেন, রিপোর্টস অ্যাবাউট আদার্স, এটা ক্লিয়ার আছে। এই দুইটা আপনারা চেক করবেন। এই দুইটা ক্লিয়ার থাকলে তারপর আপনার প্রোফাইলে চলে যাবেন। আপনারা প্রোফাইলে চলে আসলাম, যেটা দেখবেন একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাইয়ে দেখবেন এই যে নিচের দিকে এখানে মনিটাইজেশন লেখা আছে, তো এই সি অলে ক্লিক করবেন। তো সি অলে আমি ক্লিক করলাম। সি অলে ক্লিক করার পরে দেখেন your page earning মানি, এটা ক্লিয়ার আছে। তো স্টার সেট আপ আছে আর এটা আছে পার্টনারশিপ অ্যাডস। তো দেখেন এটা এখনও কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই, কারণ আসে না আসার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে যে ওই হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড অবলম্বন করছে তাদের কমিউনিটি গাইডলাইনগুলো। তো আরও একটি সেটিংস দেখাই আমি আপনাদের। ব্যাগে বেরিয়ে আসবেন, ব্যাগে বেরিয়ে এসে আপনারা এই যে আবার নিচে দেখবেন সি অল, এই যে সি অল, এই যে আমি দেখাই, তো সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর এই যে দেখেন মনিটাইজেশন এটা এলিজিবল হয় আছে, এখানে এলিজিবল আছে। তো এখানে আপনারা ক্লিক করে দেখবেন, এখানে আমি একবার দেখাইছি। তো নিচের দিকে যেয়ে দেখবেন আপনারা পেজ রিকমেন্ডেশন, এই যে দেখেন পেজ রিকমেন্ডেশন, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু একদম ক্লিয়ার। আর যদি আপনাদের ক্লিয়ার না থাকতে বা আবার যদি ক্লিয়ার না থাকতে, এটা একটা ফাটা চিহ্ন দ্বারা এরকম ফাটা একটা চিহ্ন থাকতে, তাহলে আপনার মনিটাইজেশন আসবে না, ওটা আবেদন করা সরান লাগবে। তো এই যে দেখেন এটা ক্লিয়ার, সব ক্লিয়ার। এখন আবার আপনার প্রোফাইলে যাবেন। তো আমি প্রোফাইলে ঢুকলাম, প্রোফাইলে ঢোকার পর এই যে থ্রি ডটটা দেখবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন পেজ স্ট্যাটাস লেখা আছে। আপনাদের প্রোফাইল যদি হয়ে থাকে প্রোফাইল স্ট্যাটাস লিখবেন, এবং কিসের কারণে বর্তমানে প্রোফাইলে মনিটাইজেশন বেশি দিচ্ছে সেটাও আপনাদের বলবো। তো পেজ স্ট্যাটাসে আমি ক্লিক করলাম। পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর এই যে দেখেন পেজ হ্যাজ নো ইস্যু, দেখেন মানে এই পেজে কোনো সমস্যা নাই। Good news, no violation to show, কোনো ভায়োলেশন শো করতে আসে না এবং পেজে সমস্যা নাই, কিন্তু ওখানে দেখাচ্ছে সমস্যা আছে, মনিটাইজেশন দিলে দিতেও পারে। তো রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। যদি আপনাদের অ্যাক্টিভ না থাকতো তাহলে এখানে সাসপেন্ড লেখা আসতো, এখানে সাসপেন্ড লেখা আসতো। কোন পেজে রিপোর্ট নাই কোনো, সেই একটা পেজ আপনাদের আমি এখন দেখাই। তো অন্য একটি পেজে এখন আমি চলে যাব। তো একইভাবে আমি নিচে চলে যাবো, এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করলাম। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এই যে দেখবেন সাপোর্ট ইনবক্স, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে কোনো ইস্যু নাই, আর পেজটা ইস্যু ছিল। তো এই your alerts and report about others, তো এটা আমরা ক্লিক করব। ক্লিক করলাম, দেখেন নো রিপোর্টস, দেখেন নো রিপোর্টস, ওকে, একদম ওকে, এটাও কিন্তু একদম ওকে। তো এখন আবার নিচেরটা আমরা ক্লিক করব, your alerts, দেখেন এটাও কিন্তু একদম ওকে, এই পেজটা একদম ঠিক আছে, ক্লিয়ার আছে। তো আমরা এটা রিকমেন্ডেশনও সব কিছু ঠিক আছে। তো যে বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব যে বর্তমান প্রোফাইলে কেন মনিটাইজেশন দিচ্ছি। বর্তমানে আপনারা দেখতে পারবেন অল্প ফলোয়ার নিয়ে কি প্রোফাইলে তারা মনিটাইজেশন পাচ্ছে, কিন্তু কেন পাচ্ছে এটার প্রধানত কারণ হচ্ছে, মনে করেন দেখেন একটা পেজে যে আপনি সময় দিচ্ছেন বেশি কিন্তু অতটা সময় দিতে পারতেছেন না, কিন্তু একটা প্রোফাইলে আপনি মেসেঞ্জার হোক কিংবা আপনার নিউজ ফিড হোক ফেসবুক, আপনি অ্যাক্টিভ থাকছেনই। তারপরে আপনার হচ্ছে যে আপনি ফেসবুক টানাটানি করছেন, তখন আপনার ফেসবুক অ্যাক্টিভ দেখাচ্ছে। তো তারা হচ্ছে দেখে আপনি কোন সময় অ্যাক্টিভ থাকেন এবং কতটা সময় অ্যাক্টিভ দিচ্ছেন, কতটা video upload, qualityful video upload দিচ্ছেন এবং প্রধানত মনিটাইজেশন না পাওয়ার সম্ভাবনা হচ্ছে যারা নিউ অন্যান্য সাউন্ড দিয়ে ভিডিও করে তাদের না পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ বর্তমানে ফেসবুক অনেক কড়া করে, সেটা সবাই যারা কাজ করে ফেসবুক নিয়ে তারা তো ভালোই জানেন। তো আমি যা যা দেখলাম দেখলাম সবাই প্রোফাইলই মনিটাইজেশন পাচ্ছে এবং তারা একদম original video, quality full video, অন্য কোনো সাউন্ড ইউজ করে না, তারা কম ফলোয়ার আটশো এক হাজার ফলোয়ার নিয়েও মনিটাইজেশন পাচ্ছে। তো সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, তাহলে অবশ্যই পাবেন অল্প কয়েকদিনের ভিতর। তো যারা যারা সাউন্ড ইউজ করে এক দেড় লাখ ফলোয়ার, আমি অনেকের পেজ দেখছি কিন্তু তারা এখনও মনিটাইজেশন পায় নাই, কোনো প্রকার মনিটাইজেশন পায় নাই, শুধুমাত্র স্টার সেট আপ। কিন্তু স্টার সেট আপ দিয়ে কী পরিমাণ ইনকাম হয়, অতটা ইনকাম হয় না, সেটা তো আপনারা ভালো করেই জানেন। রুলসগুলো যদি আপনারা মানতে পারেন অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন। তো এখন আপনাদের চিন্তা করতে হবে কোনটা আপনারা বেশি সময় দিতে পারবেন, পেজ নাকি প্রোফাইল, তাহলে সেটা আপনারা মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে সেটা নিয়ে গাড়াগাড়ি করলে আরও ভালো হবে, কারণ আইডিতে বেশি অ্যাক্টিভ থাকা যায়, পেজে অতটা সময় দেওয়া যায় না, কারণ মেসেঞ্জারে কথা হয় কিংবা টানাটানি হয়, সেটা তো আগে বললাম যে নিউজ ফিড ঠেলাঠেলি হয়, তো সেজন্য আইডিতে বেশি অ্যাক্টিভ থাকা হয়, সুতরাং আইডিতে কাজ করলে খারাপ হয় না। রিলস থেকেও ইনকাম কমাই দিছি। তো এখন আপনারা যেটা ভালো মনে করেন সেটা করতে পারেন।
তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো যারা যারা প্রিমিয়াম অ্যাপ এবং নতুন নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন সে করি। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সবাই সেখান থেকে জয়েন হয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে।